আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত-তাসহীল ইনস্টিটিউট অফ বাংলাদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো আজকে আমাদের নাহুমিরের 6 নম্বর ক্লাস। এই 6 নম্বর ক্লাসে আমাদের দেখার কথা ছিল যে ইসমে গায়রে মুতামাক্কিনের প্রকারগুলো। আমরা চেষ্টা করব সবগুলো প্রকার আজকের এই ক্লাসে আনার জন্য। যদি না আনতে পারি তাহলে পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ অবশ্যই আসবে। তো ইসমে গায়রে মুতামাক্কিন এটা ছিল মোরব মবনির প্রকার থেকে আলোচনাটা আসছিল মূলত, যে ইসমে গায়রে মুতামাক্কিন এটা মবনির একটা প্রকার। ইসমে গায়রে মুতামাক্কিন ছিল 8 প্রকার। ইসমে গায়রে মুতামাক্কিন 8 প্রকার। 8 প্রকারের প্রথম প্রকারটা হলো মুজমারাত, মানে জমির। এতে 70টি জমির আছে। এই 70টি জমির 5 ভাগে হয়ে থাকে। 70টি জমির 5 ভাগে বিভক্ত। প্রথম ভাগটা কি? জমির মারফুয়ে মুত্তাসিল 14টি, জমিরে মারফুয়ে মুনফাসিল 14টি, জমিরে মানসুবে মুত্তাসিল 14টি, জমিরে মানসুবে মুনফাসিল 14টি, জমিরে মাজরুরে মুত্তাসিল 14টি। এই টোটালি এখানে আছে 70টি জমির। এখন আমরা দেখব এই জমিরে মারফুয়ে মুত্তাসিল কাকে বলে, এরপরে তার জমিরগুলো কি কি হয়, সবগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে গিয়ে এগুলো দেখি। আমরা দেখব যে জমিরে মারফুয়ে মুত্তাসিল কাকে বলে এবং তার এই জমিরগুলো কি কি। তো আমরা আগেই দেখেছিলাম যে 70টি জমির এটা 5 ভাগ হয়। প্রথম ভাগ ছিল জমিরে মারফুয়ে মুত্তাসিল। এই জমিরে মারফুয়ে মুত্তাসিলের 14টা সিগা। তো আমরা জানি জমিরে মারফুয়ে মুত্তাসিল কাকে বলে। দেখেন, জমিরে মারফুয়ে মুত্তাসিল হলো ফাইলের ওই জমির। জমির মানে কি? যেটা নামের পরিবর্তে আমরা ব্যবহার করি, বাংলাতে বলা হয় সর্বনাম। যেমন আমি, তুমি, সে, তারা, অমুক তমুক, এগুলো নামের পরিবর্তে আসে। আমার নাম একটা আছে, আমি কিন্তু আমার কথা কথা আমার নাম বলি না। আপনি আপনি কথায় কথায় আপনার নাম বলেন না, বরং আপনি যখন কাউকে ডাকেন অমুক বলে ডাক দেন, যে জায়েদ তুমি এদিকে আসো, জায়েদ তুমি এদিকে আসো, জায়েদ জায়েদ এদিকে আসো, বকর বকর এদিকে আসো, এই কথা আপনি বলেন না, বরং বকর, এ বকর তুমি আসো, ঠিক আছে, তাকে নিয়ে আসো, সে যেন যায়। এই যে কথাগুলো ব্যবহার করি এগুলো জমির, এগুলো নামের পরিবর্তে আসে। এখন ফাইলেরও কিছু জমির আছে যেগুলো ফাইল হবে। তো জমির মারফু মুত্তাসিল হলো ফাইলের ওই জমির যা ফেইলের সাথে মিলিত হয়ে আসবে। ফেইলের সাথে কি আসে? মিলিত হয়ে আসে। জমিরে মারফুয়ে মুত্তাসিল কি থাকে? এটা ফাইলের ওই জমির যেটা ফেইলের সাথে মিলিত হয়ে আসে। আর জমিরে মারফুয়ে কথা কেন? এটা যেহেতু ফেইলের সাথে মিলিত হয়ে আসে, এটা অবশ্যই ফাইল হবে, আর ফাইলের এরাব সবসময় রফা হয়ে থাকে, এই কারণে জমিরে মারফুয়ে মুত্তাসিল। এখন এই জমিরে মারফুয়ে মুত্তাসিল 14টা কি কি আমরা একটু দেখি। এখানে জরবতু, জরবতু জরবনা, জরবতা জরবতুমা জরবতুম জরবতি জরবতুমা জরবতুন্না, জরবা জরবা জরবু জরবাত জরবাতা জরবনা। আমরা যেগুলো আপনার মিজানের গর্দান হিসেবে যেগুলো জানি যে জরবা জরব জরবা জরবা জরবু জরবাত জরবাতা জরবনা, জরবতা জরবতুমা জরবতুম জরবতি জরবতুমা জরবতুন্না, যেগুলো আমরা এইভাবে জানি, এগুলো হলো জমিরে মারফুয়ে মুত্তাসিল। ঠিক আছে, তো আমরা পরবর্তীতে দেখি জমিরে মারফুয়ে মুনফাসিল কাকে বলে এবং তার জমিরগুলো। আমরা এখন দেখব যে জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মারফুয়ে মুনফাসিল কাকে বলে, তার কয়টা সিগা, এগুলো আমরা দেখি। জমিরে মারফুয়ে মুনফাসিল হলো ফাইলের ওই জমির, এটাও কিন্তু ফাইলের জমির, জমির মারফুয়ে মুত্তাসিলের মতো। তো ফাইলের ওই জমির যা ফেলের সাথে মিলিত হয়ে আসে না, এখানে ফাইলের জমির কিন্তু মিলিত হয়ে আসবে না, পৃথক থাকবে, বরং পৃথক হয়ে ব্যবহার হয়। অর্থাৎ যে জমিরটি মুবতাদা বা খবর হয়, মানে যে জমিরটা মুবতাদা হইতে পারে আবার কি খবরও হইতে পারে, এটাও ফাইলের জমির কিন্তু ফেলের সাথে মিলিত হয়ে আসবে না। যেমন আমি যদি এখানে লিখি যে আনা আনা শারিবতু, আনা শারিবতু, আমি পান করলাম, আমি কি করলাম, পান করলাম। এখানে শারিবতু এর শুরুতে আনা আছে, এই যে শারিবতু আমি পান করলাম, এটা এখানে ফাইল, শারিবতু তু জমি, এটা কি ফাইল, এখানে আমি আছি, এটা মুতাকাল্লিমের সিগা, কিন্তু এখানে আনা আনা হয়েছে, আনা শারিবতু, এখানে আনা জোর দেওয়ার জন্য এসেছে, কিন্তু এটা এখানে কি মুবতাদা, এখানে কি এটা মুবতাদা। তাহলে এইভাবে এটা কি করে আপনার আলাদাভাবে আসে এগুলো, আনা নাহনু আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুন্না হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এ হলো 14টা জমির। তো এগুলো আপনারা কি করবেন, মুখস্থ করবেন, যেভাবে আছে আপনারা ঠিক এইভাবে মুখস্থ করবেন। পরবর্তীতে আমরা বাক্য এগুলো কি করবো, আমরা ফিটিং করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা পরবর্তী প্রকারটা দেখি। তো আমরা এখন দেখব যে জমিরে মানসুবে মুত্তাসিল কাকে বলে। জমিরে মানসুব বিষয়টা একটু খেয়াল করবেন, জমির এবং মানসুব মুত্তাসিল। মানসুব মানে কি, যেটা নসব বিশিষ্ট হয়, মানে মফুল হবে আর কি। মুত্তাসিল মানে মিলে থাকবে। মফুলের ওই জমির, আগের দুইটা ছিল ফাইলের, ফাইলের যেটা ফেলের সাথে মিলে থাকতো, আর একটা ছিল ফেলের থেকে পৃথক থাকতো। এখন দেখবো জমির মানসুব মুত্তাসিল মানে মফুলের ওই জমির মফুলের সাথে মিলে থাকবে, মফুলের ওই জমির যা আমেলে নাসেবের সাথে মিলিত হয়ে আসে, আমেলে নাসেবের সাথে কি মিলিত হয়ে আসে, অর্থাৎ যে জমিরটি মফুল হবে অথবা ইন্না এর ইসিম হবে।
ইন্না এটা আমেলে একটা নাসিব, ইন্না আসে পরবর্তী শব্দকে কি দেয়? নসব দেয়। তাহলে মফুল তো অবশ্যই নসব বিশিষ্ট হয়, তাহলে যে জমিরটি মফুল হয় অথবা কি ইন্নায়ের ইসিম হয় তাকে কি বলে? জমিরে মানসুবে মুত্তাসিল। এই জমিরে মানসুবে মুত্তাসিল উদাহরণ দেখি, জরবা নি, জরবা নি, সে আমাকে মারলো। তাহলে এখানে নি এটা হলো মানসুব, এটা মানসুবের জায়গা থেকে এটা আছে। ইন্না, ইন্নাকা নিশ্চয়ই তুমি, ইন্না কা। তাহলে এটার যে 14টা জমির আমরা একটু দেখি, জরবানি জরবনা, জরবাকা জরবাকুমা জরবাকুম, জরবাকি জরবাকুমা জরবাকুন্না, জরবাহু জরবাহুমা জরবাহুম, জরবাহা জরবাহুমা জরবাহুন্না। এগুলো কি? এগুলো প্রত্যেকটা কিন্তু আমেলে নাসিবের সাথে মিলিত হয়ে আসছে, আমেলে নাসিবের সাথে কি মিলিত হয়ে আসছে সবগুলো। এই যে জরবা, এটা কিন্তু একটা ফেল, কিন্তু একটা কি আমেল, এখানে ফেলের সাথে মিলিত হয়ে আসছে সবগুলো মফুল, সবগুলো মফুলের জায়গাতে আছে, ঠিক আছে। এই কারণে সবগুলো কি মানসুবে মুত্তাসিল, যেহেতু ফেলের সাথে এখানে মিলিত হয়ে আসা, ঠিক আছে। তাহলে আমরা চলেন পরবর্তী স্টেপটা দেখি, জমিরে মানসুবে মুনফাসিল কাকে বলে, তার জমিরগুলো। তো আমরা এখন দেখব জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মানসুবে মুনফাসিল। আগে দেখলাম জমিরে মানসুবে মুত্তাসিল, ঠিক আছে, মফুলের ওই জমির যেটা আমেলে নাসিবের সাথে মিলিত হয়ে আসতো, এটা হলো মফুলের ওই জমির যা আমেলে নাসিবের সাথে মিলিত হয়ে আসে না, মিলিত হয়ে আসে না, বরং পৃথক হয়ে আসে। এই জমিরটা শুধু মফুলে বিহি হয়, এই জমিরটা শুধু কি হয়? মফুলে বিহি হয়, তার একটা বৈশিষ্ট্য। এই জমিরগুলো কি? যেমন ইয়াকা নাবুদু, আমরা আপনারই ইবাদত করি। এখানে ইয়াকা কি? এটা মফুলে কি জমিরে মানসুবে মুনফাসিল, যেটা কি পৃথক হয়ে আসলো, এটা মফুলে বিহি। এখন তার জমিরগুলো কি কি? 14টা জমির, যেমন ইয়ায়া ইয়ানা ইয়াকা ইয়াকুমা ইয়াকুম ইয়াকি ইয়াকুমা ইয়াকুন্না ইয়াহু ইয়াহুমা ইয়াহুম ইয়াহা ইয়াহুমা ইয়াহুন্না, ঠিক আছে। এগুলো হলো জমিরে মানসুবে মুনফাসিলের 14টা সিগা। এগুলো কি হয়? মফুলে বিহি হয়। এটা হলো মফুলের ওই জমির যেটা আমেলে নাসিবের সাথে মিলিত হয়ে আসে না, বরং পৃথক হয়ে আসে। তাহলে এখন আমরা চলি যে জমিরে মাজরুরে মুত্তাসিল যেটা, ওইটা দেখার জন্য। তো আমরা এখন দেখবো জমিরে মাজরুরে মুত্তাসিল, জমিরে মাজরুরে মুত্তাসিল। এসব জমির যখন ইসিম অথবা হরফে জরের সাথে মিলিত হয়ে আসে তখন তাকে জমিরে মাজরুরে মুত্তাসিল বলে। জমিরে মাজরুর মুত্তাসিল কাকে বলে? মানে এসব জমির যখন ইসিম অথবা হরফে জরের সাথে মিলিত হয়ে আসে তখন তাকে জমিরে মাজরুরে মুত্তাসিল বলে। অর্থাৎ যে জমিটি মুজাফিলাই অথবা মাজরুর হয়, মুজাফিলে অথবা কি মাজরুর হয়। যেমন গোলামি, এখানে কি হয়েছে?
মুজাফ মুজাফ ইলাইহি। এখানে জমিরটা কি হলো? মুজাফ ইলাইহি। তাহলে এটা হলো জমিরে মাজরুরে মুত্তাসিল। যেমন লি, এখানে কি হয়েছে? হরফে জরের সাথে, তাহলে এটা হলো জমিরে মাজরুরে মুত্তাসিল। এটার 14টা জমির আছে, যেমন লি, লানা, লাকা, লাকুমা, লাকুম, লাকি, লাকুমা, লাকুন্না, লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না। তাহলে আমরা এই যে জমির, যে 70টা জমির পাঁচ ভাগে বিভক্ত, জমিরে মারফুয়ে মুত্তাসিল, জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মাজরুরে মুত্তাসিল, এই পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার আমরা কিন্তু সংজ্ঞাগুলো আমরা কিন্তু দেখেছি। জমিরে মারফুয়ে মুত্তাসিল কাকে বলে? ফাইলের ওই জমির যেটা ফেলের সাথে মিলিত হয়ে আসে। মুনফাসিল কাকে বলে? ফাইলের ওই জমির যেটা ফেল থেকে পৃথক হয়ে আসে। আর জমির মানসুবে মুত্তাসিল কোনটা? যেটা আমেলে নাসিবের সাথে মিলিত হয়ে আসে। জমিরে মানসুবে মুনফাসিল হলো যেটা আমেলে নাসিব থেকে পৃথক হয়ে আসে। আর জমিরে মাজরুর মুত্তাসিল যেটা ইসিম অথবা হরফে জরের সাথে মিলিত হয়ে আসে। তাহলে আমরা টোটালি 70টা জমির দেখলাম। এই 70টা জমির যদি আপনি আমি ভালো করে যদি শিখতে পারি, এই 70টা জমির যদি আপনি আমি ভালো করে শিখতে পারি, তাহলে অনেক কথা বলা আমাদের জন্য সহজ হয়ে যাবে, অবশ্যই সহজ হয়ে যাবে। সুতরাং আপনারা ভালো করে এই বিষয়গুলো একটু শেখার চেষ্টা করবেন। দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।